হযরত আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ঘটনাবলী থেকে একশো ঘটনার আজকে আমরা চব্বিশতম পর্বটি উপস্থাপন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, আপনারা দেখছেন Deener-Dastan। চব্বিশতম পর্বে আমরা জানব আল্লাহ আপনাকে রেজওয়ানে আকবার দান করুন ঘটনাটি সম্পর্কে। তো স্বাগতম আপনাকে দ্বীনের দাস্তানের আরও একটি নতুন পর্বে। একদা আব্দুল কায়েস বংশের কিছু লোক দলবদ্ধ হয়ে মদিনা মুনাওয়ারায় পৌঁছল। তারা রসূলুল্লাহ সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেপাশে বৃত্ত বানিয়ে বসে গেল। তাদের মুখ থেকে দার্শনিক সুলভ আলোচনা বের হচ্ছিল। অতঃপর তাদের মধ্য থেকে এক ব্যক্তি দাঁড়িয়ে কিছু অশোভনীয় ও ফালতু কথা বলে ফেলল। হুজুরে আকরাম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরের দিকে দৃষ্টিপাত করলেন এবং আশ্চর্যান্বিত হয়ে জিজ্ঞাসা করলেন, হে আবু বকর, তুমি কি এই ব্যক্তির কথা শুনেছ এবং বুঝেছ যা সে বলল? হযরত আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি হ্যাঁ। হুজুর পাক সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে জবাব দাও। হযরত আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথার জবাব দিলেন আর কঠোরভাবে তার কথাকে প্রত্যাখ্যান করলেন, জবাবও খুব সুন্দর দিলেন। এতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখমণ্ডল আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। তিনি দোয়া দিলেন, হে আবু বকর, আল্লাহ তাআলা তোমাকে রেজওয়ানে আকবার দান করুন। ওই ব্যক্তি জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রেজওয়ানে আকবার দ্বারা কি উদ্দেশ্য? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা স্বীয় বান্দাদের প্রতি আম তাজাল্লি বর্ষণ করবেন, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে বিশেষ তাজাল্লি বর্ষণ করবেন। প্রিয় দর্শক, আমাদের জীবনে এমন অনেক পরিস্থিতি আসে যখন অপ্রীতিকর বা অপ্রাসঙ্গিক কথা শুনতে হয়। তখন তাৎক্ষণিক প্রতিক্রিয়া না দেখিয়ে ধৈর্য ধরে পরিস্থিতি অনুধাবন করা এবং প্রয়োজনে সঠিক সময়ে সঠিক উপায়ে জবাব দেওয়া উচিত। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, আমাদের উচিত আমাদের শিক্ষক, নেতা বা অভিভাবকদের নির্দেশনার প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং তাদের পরামর্শ অনুযায়ী কাজ করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে ধৈর্যশীল, প্রজ্ঞাবান এবং অনুগত হওয়ার তৌফিক দান করুন। আমিন।